বা মনিটরে যেটা দেখতেছি এটা হচ্ছে আমাদের একটা কানেক্টর। একটা কানেক্টর আমাদের অনেক সময় চেঞ্জ করতে হয়। এই কানেক্টরটা আমাদের কেন চেঞ্জ করতে হবে এটা আজকে আমরা জানবো। অনেক সময় আমাদের কানেক্টরের যে পিনগুলা অথবা যে লাইনগুলা বাঁকা হয়ে যায়, এক নাম্বার। দ্বিতীয়ত ভিতরে ময়লার কারণে এটা একটা লুজ কালেকশন দেয়, মানে কানেকশনটা সম্পূর্ণ পায় না, ঠিক আছে। আবার দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে যে একটা রেবন আপনি যখন বারবার খুলবেন লাগাবেন তখন এটা যে কোনো জায়গা থেকে ভাঙ্গে যেতে পারে, তখন এটা আমরা চেঞ্জ করতে হবে। এই চেঞ্জটা আপনি কিভাবে করবেন, একটা কানেক্টর মানে কিভাবে আপনি উঠাবেন এবং লাগাবেন সেই জিনিসটা আমরা আজকে প্র্যাকটিক্যালে দেখাবো, ঠিক আছে। আচ্ছা, এই যে কানেক্টরটা আছে বর্তমানে দেখেন হিট দিতেছে, হিটটা কত রাখা যায়। এখন এটার আমি তুলবো অথবা এটার আমি চেঞ্জ করবো। এখন আমার হিটের বিষয় হচ্ছে তিনশো দিলেও আমার সমস্যা নাই, চারশো দিলেও আমার সমস্যা নাই, কারণ এটা যদি এখন বাইঙ্গা যায়, ছিঁড়া যায় বা নষ্ট হয়ে যায় আমার কোনো আপত্তি আছে? এটা আমি চেঞ্জ কেন করতেছি? সমস্যা থাকার কারণেই তো। তাহলে এটার প্রতি আমার এত মায়ার দরকার নাই। এখন এটার আমি উড়াইছি কত, তিনশো পঞ্চাশ হিট দিয়া। এই বলগুলা সব কিন্তু সমান না, যেহেতু আমি হিট দিয়া উড়াইছি, হিট দিয়ে উড়াইছি না এটারে, এখানে যতগুলা লেগ আছে একদম সমান লেভেলের হইতে হইব। এই লেগগুলা যদি ছোট বড় থাকে তাহলে কানেকশন নাও পাইতে পারে। আপনি যদি মনে করেন এখানে আমার লেগ আছে, আমি যতটুকু জানি যে পঁচিশটা লেগ আছে, এই পঁচিশটা লেগের ভিতরে যদি একটা লেগও মিস করেন, আপনি যদি এটা মনে করেন পঁচিশটা থেকে যদি আমার একটা না থাকে তাহলে সমস্যা না, এটা ভুল সম্পূর্ণ। এই পঁচিশটা আছে মানে আপনি এখানে পঁচিশটা কানেক্টর কি করতে হইব, লাগাইতে হইব। তো এখন দেখেন একটু বল পেস্ট দিয়া, একটু ফ্ল্যাগ পেস্ট আগে দেওয়া ছিল, এটা দিয়ে আমি বলগুলারে কি করতেছি, নতুন করে সমান লেভেলের করতেছি। বুঝাইতে পারছি? পারবেন তখন আপনার সাবধানতা অবলম্বন করতেই হবে বাধ্যতামূলক। আপনি একটা চেঞ্জ করতে গিয়ে যদি আরেকটা নষ্ট করে নেন তাহলে তো সমস্যা। এখন এই যে এটা উড়াইছি, এটা লাগাইতে গেলে এখন আর আশেপাশে যেগুলো কোম্পানির অথবা যে কোনো একটা আইসি হোক বা কোনো পার্টস হোক, সাবধানতা তো অবলম্বন করতে হইব। এই যে কানেক্টরটা উঠাইছি, এই কানেক্টরটা আপনার মনে করেন যে লাগানোর যে উপায়, ইনস্টল ইনস্টল করার উপায় হচ্ছে দুইটা। এক নাম্বার হচ্ছে আপনি উপর দিয়ে হিট দিয়ে লাগাইতে পারবেন এবং নিচে দিয়েও হিট দিয়ে লাগাইতে পারবেন, ঠিক আছে। এখন এটারে দেখেন সর্বপ্রথম এটার মাপ মতো বসায় নিবেন। মাপ মতো কি, নিচে যে লেগগুলো আছে উপরের লেগের সাথে একদম বরাবর বসায় তারপর আস্তে করে হিট দিবেন। আচ্ছা, এটা যখন লাগে গেছে এটা কি ক্লিন করতে হবে না? এটার ভিতরে কি পানি থাকতে পারবো? যদি মানে কোনো ময়লা বা কোনো পানি যদি এটার ভিতরে থাকে যায়, এটা শর্ট দেখাইবো। কি দেখাইবো? আমরা জানি দুই তারের মাথায় যদি কোনো পানি অথবা যে কোনো একটা ময়লা কানেকশন থাকে তাহলে এটা শর্ট হয়ে যায়। অবশ্যই এটা শর্ট হইব, কারণ এটা দুইটা তারের কি করছে, এক করে দিছে, কি করছে? তাহলে এটা আমরা সম্পূর্ণভাবে সুন্দর মতন একদম ক্লিন করে নিতে হইব।